হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে শাপলার একটা রেসিপি করে দেখাবো। শাপলাটা বর্ষাকালে শর্ট সময়ের জন্য পাওয়া যায়, তো এই সময়টায় আমরা একটু শাপলাটা কিন্তু মজা করে রান্না করে খেতে পারি। আর এটা যে কিছুর সাথে রান্না করলেই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলুন শাপলার রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এক মুঠ শাপলা নিয়ে নিয়েছি, আর এই শাপলাটা একদম অনেক লম্বা, অনেক বড়। তো এই শাপলাটা মাঝখান থেকে আমি কেচি দিয়ে কেটে নিব। এটার খোসাটা ছাড়াতে সুবিধা হবে ছোট ছোট করে কেটে নিলে, আর লম্বা থাকলে অনেক অসুবিধা হবে। তো কেটে নিলাম। নিয়ে এখন হলো শাপলার যে বাইরের খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিব। তো এভাবে ছাড়িয়ে নিব আর হলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। এটা হাত দিয়ে কাটা যায়, বটির দরকার লাগে না। তো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে। আর এভাবে সবগুলো শাপলা আমি কেটে নিব। সবগুলো শাপলা কেটে নিয়েছি, দেখুন এরকম বড় বড় পিস করে কেটেছি। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আর এটাকে আমি ভালো করে 2-3 বার ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপর একটা পাতিলায় করে শাপলাটা চুলায় বসিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণের ওপরে সামান্য একটু পানি দিলাম, তাহলে পরে লবণটা শাপলার সাথে মিশে যাবে বা পানির সাথে মিশে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন শাপলাটা একদম কমে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব যেন সব সাইডগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আবার ঢাকা দিয়ে আর কতক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, শাপলাটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এটাকে সিদ্ধ করব না, আর এটাতে কতটা পানি বের হয়েছে। এখন এইটা পানিটাকে আমি ছেঁকে নিব। একটা ঝাঁকায় রেখে এটার পানিটা ঝরিয়ে নিব। এ ফাঁকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এটাতে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এই রেসিপিতে বেশি তেল মশলা প্রয়োজন পড়ে না। দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিলাম। এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব।
ভাজতে ভাজতে এখানে 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকেও কিছু সময় কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছু সময়। এখানে কিছুটা চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চিংড়িটা দিয়ে তারপর এটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। চিংড়িটা কষাতে কষাতে এরকম তেল ছেড়ে আসলে চিংড়িটা কষানো হয়ে গেছে। এ সময় আমি হলো যে শাপলাটা সিদ্ধ করে রেখেছিলাম বা ভাপ দিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা নাড়তে নাড়তে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে একটা কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকেও দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তো সামান্য একটু লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব যেন চারপাশ খুব ভালোভাবে রান্না হয়ে যায়। এটা সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাও প্রায় শেষের দিকে। শেষ মুহূর্তে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর আস্ত 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। চিংড়ি শাপলা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। প্রিয় বন্ধুরা, আপনারা একবার এভাবে শাপলা দিয়ে চিংড়ির রেসিপি বানিয়ে দেখুন, আপনাদের খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।